স্বাদ কোনটা?
লাউ দিয়ে শোল মাছ রান্নলেই তো স্বাদ হয় ভাই।
লাউ এত ছোট কেন?
লাউ কি ছোটো থাকবো সবসময়?
হ্যাঁ, না লাউ ধরা লাগবে না, লাউ ধরার লোক লোক যখন হবে তখন লাউ ধরবেন না, কি বলেন?
লাউ তো বড় হইব ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, সবসময় কি ছোটো থাকবে? লাউ ধইরে ধরার লোক থাকলে এমনিই বড় হইব।
গাছে তেজ নাই, সার ভালো দিতে হবে। হ্যাঁ, সার নাই, ভালো যাতে সার দেওয়ার মতো লোক নাই।
না ভাই, নাই নাই বলেই তো এখনো বড় হইতাছে না।
একটু এদিকে তাকা সোজা বলেন যে নাই বলে কি এখন সার দেওয়ার লোক নাই?
হুম
এখন কি সার দেওয়ার লোক দরকার?
হুম,
কেমন লোক দরকার?
ভালো একটা লোক দরকার, নাই বলেই তো বড় হইতাছে না।
এই জন্যই আমরাও জানি যে লাউ গাছটা দর্শকের যে ডলিয়াপাড়ার গাছের লাউ কিন্তু ছোট ছোট, ঠিক আছে, সার দেওয়ার লোক নেই, যার কারণে সে আইসা হুম
একটা সার দেওয়ার লোক পাইলে লাউটা বড় হইব।
মুখ খোলাই থাক, সমস্যা কি, মুখ খোলাই থাক। তো এখন দেয় যেহেতু ফেলেইছেন, এখন আর বন্ধ করে লাভ কি নাকি? আর দেখান, দেখাইতে কি ভাল লাগে?
হুম, মুখটা ভালো না ভাই, এই কারণে পছন্দ যদি না করে কেউ।
হ্যাঁ, কে কয়েছে পছন্দ করবে না?
হুম,
পছন্দ করার জিনিস পছন্দ করবে না কেন, কি বলেন?
ভালো একটা লাউ লোক টোক পাইলে গাছটা সার দিলে জাংলাটা লাউ গুলা বড় বড় হইতো ভাই।
হুম, লাউ আমিও তাই জানি যে লাউ বড় বড় হয়তো,
হুম, সার না পাইলে কি লাউ কি বড় বড় হইব? বাড়ে না তো ভাই, ছোটো ছোটোই থাকে।
সেটাই জানি যে এখন লাউ কিন্তু আবার শোল মাছ দিয়ে রান্না করলে মজা লাগে খাইতে।
হ্যাঁ।
হ্যাঁ, লাউ হয়েছে কত বড়?
হুম, লাউ এই যে ছোটো ছোটো।
ছোট ছোট না, যাক ভালো। তো এখন ডলিয়াপা, একটু আপনার পরিচয়টা আগে বলেন, পুরো নামটা বলেন।
হুম, নাম ডলি আক্তার।
ডলি আক্তার।
হুম,
আর দেশের বাড়ি?
দেশের বাড়ি সাভারে।
সাভারে। এখন কি খালি লাউ ক্ষেত আর টমেটো ক্ষেত নিয়েই আছেন নাকি অন্য কোনো ক্ষেত করেন?
হ্যাঁ ভাই, না অন্য ক্ষেতার করি না ভাই।
শুধু লাউ আর টমেটোই?
হুম,
আচ্ছা যাক ভালো। এখন তো যদি মনে করেন যে আমাদের কোনো দর্শকরা টমেটো খাইতে, লাউ খাইতে চায় বা টমেটো খাইতে চায়, হ্যাঁ, যোগাযোগ করবে কেমন আপনার সাথে?
নাম্বার দিয়ে দেবো ভাই স্ক্রিনে, খাইতে চাইলে ওই নাম্বারে ফোন দিলেই ভালো একটা মানুষ পাইলে তাকেই খাওয়ামু শুধু। সবাই কি আর লাউ খাওয়ান যাইবো ভাই?
তাহলে
মনের মতো একজন পাইলে তাকেই শুধু খাওয়ামু।
তাকে খাওয়াবেন।
হ্যাঁ।
আর লাউ কি বিক্রি করবেন না?
না ভাই, বিক্রি করবো না ভাই, আমাদের গাছের লাউ বিক্রি করবো না ভাই।
এ লাউ বিক্রি করার জন্য
একজন ভালো মানুষ পাইলে শুধু তারাই রান্না করে খাওয়াবো, মনের সব কথা তাকেই আমি বলবো।
কি কি শিং মাছ দিয়েও কিন্তু লাউ রান্না করা যায়।
শিঙি মাছ দিয়ে ভালো হয় না ভাই, কাঁটা কাঁটা লাগবো, কাঁটা লাগবো ভাই।
কাঁটা লাগে, ব্যথা লাগে, কাঁটা লাগে।
শোল মাছ দিয়ে রান্না করলে খুব মজা লাগে, যেই যেই জিনিস যেইটাতে স্বাদ লাগে।
হ্যাঁ, শোল মাছ ভালো। শোল মাছ ধরছেন কখনো?
না ভাই, না।
এখনোই ধরেন না? যাক, তাহলে আর কেমনে হবে। তো যোগাযোগ করার নাম্বারটা বলতে পারবেন?
হ্যাঁ,
নাম্বারটা একটু বলেন তো।
zero one eight seven double zero three zero পাঁচশো বারো।
হ্যাঁ হ্যাঁ, হুম, আরেকবার বলেন।
Zero one eight seven double zero three zero পাঁচশো বারো।
হ্যাঁ হ্যাঁ, হুম, আরেকবার বলেন নাম্বারটা।
Zero one eight seven double zero three zero পাঁচশো বারো।
হুম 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 যাক, তো এ- এ- বিয়ে শাদী কি হয়েছে ডলি আপার?
না ভাই, বিয়ের সাথে হয় নাই, সিঙ্গেল আছি এখনো।
এখনো সিঙ্গেল? আর কতকাল?
হুম, আর কতকাল ভাই, শুধু বিয়ে বসলেই তো হয় না, এটা সারা জীবনের জন্য। বিয়ে শাদিটা তো দুই দিনের জন্য না। এই কারণে যদি একটু দেরিও হয়, আল্লাহ যদি কোনো ভালো মানুষ ভাগ্যে মিলায় দেয়, আমার সব কিছু চাই না, যদি আমাকে গ্রহণ করে, তাহলে ভালো একটা মানুষ পাইলে, যদি আল্লাহ ভাগ্যে লেখা থাকে তাহলে বিয়ের শাদী হইব।
আচ্ছা, এখন বয়স কত চলে আপনার?
বয়স বিশ একুশ এরকম।
বিশ একুশের ঘরে।
হ্যাঁ,
তো আগে তো চেহারা চেহারা অনেক সুন্দর ছিল,
এই যে টেনশনে মানুষের সবসময় কি মানুষ এক থাকে, মানুষের টেনশনে চিন্তায় মানুষ নষ্ট হয়ে যায়।
কিসের টেনশন এত? এই বয়সে যদি এরকম টেনশন করেন তাহলে হয়?
এই বয়সে চলার মতো একটা মানুষ নাই, নিজের চলতে সমস্যা, আর মা আছে বাসা, তাদের নিয়ে একটু সমস্যার ভিতরে আছি, ছোট একটা বোন আছে।
হুম। আচ্ছা, যাক ভালো। তো এখন আমরা দোয়া করে আপনি একজন মানুষ পায়া যান, বিয়ে শাদী করেন। এখন আর কতকাল বেশ এরকম সিঙ্গেল থাকবেন নাকি?
হ্যাঁ, যদি আল্লাহ যদি একটা দর্শকদের বলি, তারা সবসময় তাদের দোয়া করে তারা যেন ভালো থাকে।
আচ্ছা, দর্শকদের কিছু বলার আছে?
আমার প্রবাসী ভাইগুলা, দেশের ভাইগুলা আমার জন্য একটু দোয়া করে যেন ভালো একটা মনের মানুষ যেন আল্লাহ আমাকে মিলায় দেয়, আমার আমাকে বোঝার জন্য। আল্লাহ যদি ভাগ্য থাকে, সে যদি আমাকে পছন্দ করে দেয়, আমি ভাগ্যে থাকলে যদি বিয়ে শাদী করতে চায়, বিয়ে শাদী বসে আমি সংসার করতে চাই।
প্রবাসী ছেলে পছন্দ কেন?
প্রবাসী ভাইরা তো প্রবাসী ভাইরা তো এরা তো আমাদের দেশেরই ছেলে, তারা তো বিদেশ গেছে তারা কষ্ট করতে।
হ্যাঁ,
প্রবাসী ভাইরা অনেক ভালো।
মেয়েরা মেয়েরা খালি প্রবাসী ছেলে পছন্দ করে কি? এরা কি বউদেরকে এই যে সোনা গয়না বেশি করে দেয় এই জন্য?
না ভাই, না, এটা না, প্রবাসী আর দেশের কি, ছেলে ভালো হইলেই ভালো।
ওই যে ওই যে করলেন না যে গাছে সার পড়তেছে না এই জন্য লাউ বড় হচ্ছে না, জামাই যদি প্রবাস থাকে তাহলে লাউ গাছ কোনো সময় আর বড় হবে না, ঠিক আছে?
হুম, সবাইটা দিয়ে কি সার দেওয়া যায় গাছে ভাই? মনের মতো একজন হইলেই তো ভালো সার দিলে একটাতেই লাউ বড় হয়ে যাইব গা। যেই সব সার দিলে আরো লাউগুলা নষ্ট হয়ে যাইব গা ভাই। আজে বাজে সার দিয়া তো আমার লাউগুলা আমি নষ্ট করতে চাই না, এই কারণে ভালো সার পাইলে দিলে আমি চাই যেন একজনেই যেন লাউটা আমার খায়।
আচ্ছা, যাক, তো দর্শক আমরা বিদায় নিচ্ছি।
ঘুমার পর
আর সবাই ডলি আপুর সাথে যোগাযোগ করবেন বেশি বেশি করে, নাকি?
প্রবাসী ভাইদের দোয়া করি যেন সবসময় ওরা ভালো থাকে, ওনারা তো অনেক কষ্ট করে, আমাদের দেশেরই তো মানুষ তারা। আর দেশের মানুষদেরও দোয়া করি সবসময় ভালো থাকে, আমার জন্য একটু যেন দোয়া করে। আর দেশেরই কি আর প্রবাসীর কি, ভালো একটা ছেলে পাইলে আল্লাহ যদি আমাকে বোঝার মতো একটা মানুষ মিলায় দেন, আমি চাই যে আমার সব কিছু যাই না শুনে আমাকে গ্রহণ করবে, সে যদি বিয়ের শাদী করতে চায় আমি বিয়ের সাথে আল্লাহর রহমতে বসতে চাই।
ঠিক আছে, গাছটা আগে।